আপনি একটি অডিও ক্লিপ পোস্ট করেছিলেন বিভিন্ন কোনো প্রভাবশালী তৃণমূল নেতার তাতে নানান ধরনের শব্দ তাতে রয়েছে পুলিশের আধিকারিক সম্পর্কে আপনার কাছে কী তথ্য এই অডিও সম্পর্কে কিভাবে এলো বা দেখুন এই অডিও তো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এবং সেখানে যে ব্যক্তি কথা বলছে সে নিজেই নিজের নাম বলছে এই অডিও প্রমাণ করে দেয় যে তৃণমূল কংগ্রেসের কাছে মহিলাদের সম্মান এদের কাছে লক্ষ্মী মানে হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার পয়সা এবং তার সাথে সাথে মহিলাদের ইজ্জতের এদের কাছে ওই হাজার টাকা দাম বারোশো টাকা দাম তার বাইরে লক্ষ্মীর কোনো সম্মান এদের কাছে নেই এবং আমি অবাক হয়ে দেখছি একজন রাজ্যের পুলিশ মন্ত্রী রাজ্যের ডিজি পুলিশ তারা চুপ করে বসে আছে যে তারা যখন নিজেদের একজন থানার আইসির স্ত্রী এবং মাকে নিয়ে এই ধরনের কথা বলা হচ্ছে তাদেরকে তাদের ইজ্জত নেওয়ার কথা বলা হচ্ছে তাদের ভোগ করার কথা বলা হচ্ছে পুলিশ আমার কাছে যা খবর যে জেলার এসপি এই অডিওটাকে ভাইরাল করিয়েছে উচিত ছিল এই অডিও ভাইরাল না করিয়ে কলার ধরে ওই ব্যাটাকে তুলে এনে দু গালে দুটো থাপ্পড় লাগিয়ে জেলের ভেতরে ঢোকানো যে পুলিশ নিজের মা বোনের ইজ্জত বাঁচাতে পারে না বইয়ের ইজ্জত বাঁচাতে পারে না সে পুলিশ পশ্চিমবঙ্গের সাধারণ মহিলাদের ইজ্জত বাঁচাবে কী করে এই পুলিশমন্ত্রীকে ধিক্কার জানায় এবং এই অপদার্থ পুলিশমন্ত্রী পশ্চিমবঙ্গের ইতিহাসে এই ধরনের অপদার্থ পুলিশ মন্ত্রী এর আগে কোনো আসেনি এবং এটা পুলিশ মন্ত্রীর ব্যর্থতা যে তার পার্টির নেতাদের কাছ থেকে পুলিশের স্ত্রী এবং পুলিশের মাকে এই ধরনের কথা শুনতে হচ্ছে এটা বাংলার সকল মহিলাদের জন্য চোখ খুলে দেওয়ার মতো রুজু করা হয়েছে ওই নেতার বিরুদ্ধে কড়া আইনি ব্যবস্থা নেওয়া হবে এখনকার কিন্তু কড়া আইনি ব্যবস্থা এটা যদি বিজেপির কোনো একজন সাধারণ কর্মী যদি থারার আইসি এই কথা বলতো চুলের মুঠি ধরে বের করে আনবো মারবো কী করা ব্যবস্থা নিচ্ছে লজ্জা লাগে না এই ধরনের কথা বলতে ভাইরাল হওয়ার পর এই অডিও তারপর আপনার স্টেপ নিতে পারলেন তার আগে কী হয়েছে নপুংসক হয়ে বসেছিলেন নাকি এই নপুংসকরটা কেন পুলিশের রাজীব কুমার বলেছিল পুলিশের উপর হামলা হলে পুলিশ একটা গুলি চালালে চারটে গুলি চালাবে এটা কি অপমান নয় পুলিশের গুলি চালানোটাই সব এর আগে দেখা যাচ্ছে গরু চুরির কেস সহ বিভিন্ন অভিযোগে অনুব্রত মণ্ডল একাধিকবার কখনো পুলিশকে বোমা মেরে দেব কখনো কোনো ব্যবস্থা নেওয়া হয়নি এই ভাইরাল অডিও প্রকাশ্য আসার পর প্রথমবার মামলা রুজু করা হলো কিন্তু ব্যবস্থা কি আদৌ হবে এই যে বারবার পুলিশকে এর আগে তো অনুব্রত বহুবার হুমকি দিয়েছেন নানান ধরনের নিউজ দেখুন এটা তো শুধু পুলিশকে হুমকি দেওয়া নয় মহিলাদের প্রতি তৃণমূল কংগ্রেস কি সম্মান রাখে তার অন্যতম নিদর্শন হুম একজন পুলিশ অফিসারের মা এবং বোনকে যে সমস্ত শব্দ ব্যবহার বউকে যে স্ত্রীকে শব্দ ব্যবহার করা হয়েছে এই শব্দ আদপে তৃণমূল কংগ্রেস নেতারা বাংলার মহিলাদের বিরুদ্ধে মহিলাদের ক্ষেত্রে ব্যবহার করছে এবং এটা বিভিন্ন জায়গায় হয় আমি আপনাকে বলছি একটা অডিও হয়তো সামনে এসেছে বিভিন্ন জায়গায় তৃণমূল কংগ্রেসের নেতারা মহিলাদের ভোগের বস্তুতে পরিণত করেছে বিভিন্ন সময় ভাইরাল অডিও তো আমরা শুনছি ততবার মুখ্যমন্ত্রী পর্যন্ত বলেছেন যে ওর ব্রেনে অক্সিজেন একটু কম যায় অনুব্রত যখন জেলবন্দি তখন বীরভূমে অবি হাকিম তাকে বাংলার বাদ বীরভূমের বাদ বলে দিলেন এর জেলা সভাপতির পদে জেলবন্দি অনুব্রতকে কখনো সরানো হয়নি এই যে অনুব্রতর এই প্রভাব শাসকের চূড়ান্ত প্রশ্রয়ের জন্যেই আজকে এত বড় অবস্থায় অনুব্রত না সেই তো এই প্রশ্রয় মুখ্যমন্ত্রীর আদরের ছেলে কিছু মা বাবা হয় যারা তাদের ছেলেমেয়ের অন্য দোষ দেখতে পায় না তো তার ফলে তাদের একদিন এই দুদিন দেখতে হয় মাননীয় মুখ্যমন্ত্রী অনুব্রত মণ্ডলকে এমন জায়গায় পৌঁছে দিয়েছে একের পর এক তার বক্তব্যকে ছোট করে দেখানো হালকা করে দেখানো মাথায় অক্সিজেন পৌঁছয় না এই ধরনের কমেডি করা এই যে সমস্ত কিছু মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন তার ফল আজকে আমরা দেখতে পাচ্ছি এবং এটা প্রকৃতপক্ষে তৃণমূল কংগ্রেসের নেতাদের বাংলার মহিলাদের প্রতি দৃষ্টিভঙ্গি দেখাচ্ছে দুটো বিষয় এক সামনে না আনলেই নয় সেটা হলো যে আজিটি যে অর্ধনগ্ন মিছিল ছিল নবান্ন অভিযান তারা ডাক দিয়েছিল চাকরি হারারা যে অবস্থায় দেখা গেল যে চিরুনি তল্লাশির মতো কখনও মেট্রো টিকিট কাউন্টার কখনো শিয়ালদা স্টেশন চত্বরে কোনো খাবারের দোকান সেখান থেকে লোক টেনে প্রেসেন্টম্যান তোলা হচ্ছে আইডি কার্ড চেক করা হচ্ছে এই তৎপরতা এই একটা চাকরি হারাদের নবান্ন অভিযান কি দৃশ্য এই জেলা এই রাজ্যকে মাননীয় মুখ্যমন্ত্রী পুলিশ স্টেটে পরিণত করে এইভাবে গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া যায় না আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি প্রয়োজনে ভারতীয় জনতা পার্টি আগামী দিনে রাজ্য সরকারের এই অগণতান্ত্রিক যে আচরণ এর বিরুদ্ধে আন্দোলনে নাম মাননীয় মুখ্যমন্ত্রী যখন আন্দোলন করতে ন্যাশনাল হাইওয়ে বন্ধ করে তখন মাননীয় মুখ্যমন্ত্রীকে যদি কাজ কলার ধরে তুলে দেওয়ার ব্যবস্থা করা হতো কেমন লাগতো মাননীয় মুখ্যমন্ত্রী তখন গণতন্ত্র এখন নিজের বেলা গণতন্ত্র ছিল তখন আর এখন অন্যের বেলা গণতন্ত্র নেই আমরা প্রথম থেকে বলে এসেছি যে মাননীয় মুখ্যমন্ত্রী চাকরি হারা শিক্ষকদেরকে বোকা বানাচ্ছে ললিপপ দিচ্ছে উনি কিচ্ছু করতে পারবেন না কারণ যারা টাকা দিয়েছে সেই সমস্ত মালিকেরা তৃণমূল কংগ্রেসের মালিক যারা যারা অযোগ্য চাকরি প্রার্থী তাদের কাছে মুখ্যমন্ত্রীর কী কী বাধা আছে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন আগে তার আগে একটা নতুন ধরনের দেখা যাচ্ছে সিদ্ধান্ত নিয়োগ দুর্নীতি থেকে শিক্ষা দুর্নীতি এবার কোন নিয়োগে এই নেতাদের খবরদারি চলবে না বলে তৃণমূলের শীর্ষ সিদ্ধান্ত বেসরকারি নিয়োগের ক্ষেত্র স্থানীয় যে বেসরকারি নিয়োগগুলি হয় কোন নেতা যদি চাপ তৈরি করে থাকে তাহলে পুলিশ সুপার এবং জেলাশাসক মামলা রুজু করে আইনি ব্যবস্থা নেবেন দল তাতে হস্তক্ষেপ করবে না তৃণমূলের অনেক ডায়লগ আমরা শুনেছি তো কিছু নয় মাননীয় মুখ্যমন্ত্রী তো চাকরি বিক্রি করতে যদি না পারেন তার দল তা দল খেয়ে না খেয়ে মরে যাবে তো করবে কী বেচারা বিক্রি করাই তো ওদের কাজ না পার্টিটাই তো বেচারাম কংগ্রেস একটা বেচারাম আছে পার্টিতে কিন্তু সবাই তো আসলে বেচারাম হবে না আপনি উপযুক্ত মূল্য দিন সব পাবেন এবার রেটটা বাড়ানো হচ্ছে গোপনে গোপনে হবে রেট